উপদেশ দিচ্ছে না, ভাগবতম নিজে আচরণ করে তার নিজস্ব উপলব্ধি শেয়ার করছেন। যেন পৃথু মহারাজ এর আগের অধ্যায়ও তিনি ভগবানের ভক্ত, তিনি কিভাবে সাধু মহাত্মা পুরুষদের, মুনি ঋষিদের তিনি নিজে নতমস্তক হয়ে সম্মান করে প্রজাদের শিক্ষা দিচ্ছে। এখানেও তাই, নিজে উঠে পারিষদবর্গ সবাইকে নিয়ে উঠে দাঁড়িয়ে কিভাবে তিনি সেই চার কুমারকে স্বাগত জানালেন। প্রকৃতে ক্রিয়ামাণানি, তাৎপর্য বলা আছে, গুণৈ কর্মাণি সহ সর্বস অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। প্রতিটি বদ্ধজীব জড় প্রকৃতি গুণের বিশেষ মিশ্রণের দ্বারা প্রভাবিত। তার ফলে বদ্ধজীব জড় প্রকৃতির গুণের দ্বারা সম্পূর্ণরূপে প্রভাবিত হয়ে বিশেষভাবে কার্য করতে বাধ্য হয়। এখানে পৃথু মহারাজকে এই এই প্রকার বদ্ধজীবের সঙ্গে তুলনা করা হয়েছে। তার কারণ এই নয় যে তিনি ছিলেন বদ্ধ জীবাত্মা। চতুঃসন্দের স্বাগত জানানোর জন্য তার উৎকণ্ঠাকে বদ্ধজীবের ইন্দ্রতৃপ্তি সাধনের প্রবল আকাঙ্ক্ষার সঙ্গে তুলনা করা হয়েছে। হ্যাঁ, বদ্ধজীব আমরা জড়বস্তু লাভের আকাঙ্ক্ষায় কতটা উদ্গ্রীব, কিন্তু চিন্ময় জিনিস গীতা পড়ুন, সময় কোথায়? কেউ কেউ বলে এই অভাগাকে ঠাকুর টানছে কই? কেউ বা বলে আমি গীতা আমি আমি তো নিরক্ষর, পড়তে জানি না, কি করে গীতা পড়ব? কত অজুহাত, কত নিরুৎসাহিত প্রদান দেখা যায়। কিন্তু যখন জড়জাগতিক কোনো প্রলোভন আসে, এক ভদ্র মহিলাকে গীতা দিচ্ছে, বলে আপনি গীতাটা নিয়মিত পড়বেন? বলেন আমি লেখাপড়া জানি না তো গীতা পড়বো কি করে? সঙ্গে সঙ্গে বলেছিলাম যে আপনি তো পশ্চিমবঙ্গের একজন মহিলা, সম্মানিত মহিলা, আশা করি আপনার আমাদের সরকারের যে প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার আপনার আছে কি না? বলে হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার সরকার থেকে আমি মাসে পাঁচশো টাকা করে আমার ব্যাংকে ঢুকে যায়। বলে আপনি তো পড়াশোনা জানেন না, লক্ষ্মী ভাণ্ডার আপনি পেলেন কি করে? বলে কেন না ফর্ম ফিল আপ করতে হয়েছে না? আপনি তো পড়াশোনা জানেন না, লেখাপড়া জানেন না, ফর্ম ফিল আপ করলেন কি করে, জমা দিলেন কি করে? বলছে আমার এক আত্মীয় আমার জন্য করে দিয়েছেন। তাহলে জাগতিক বস্তু লাভের জন্য কত আগ্রহ, একে তাকে দিয়ে করিয়ে নি, গীতাটা একে তাকে দিয়ে পড়াতে পারবেন না, ও ওনাকে দিয়েই পড়াবেন। এখানে বলা হয়েছে বদ্ধজীবের উৎকণ্ঠা, ইন্দ্র তৃপ্তির জন্য কত উৎকণ্ঠা। বদ্ধজীব ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি আকৃষ্ট থাকে, তার চক্ষু সুন্দর রূপ দর্শন করতে যায়, কর্ণ সুন্দর সঙ্গীত শ্রবণ করতে যায়, নাসিকা সুন্দর ফুলের গন্ধ আঘ্রাণ করতে যায়, তার ত্বক স্পর্শ সুখ অনুভব করতে চায়, তার জিহ্বা সুন্দর স্বাদ আস্বাদন করতে চায়। তেমনি হস্ত, পদ, উদর, উপস্থ, মন ইত্যাদি তার অন্য সমস্ত ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয় সুখভোগের প্রতি এতই আকৃষ্ট যে সে কিছুতেই তাদের দমন করতে পারে না। তেমনি পৃথু মহারাজও দিব্য জ্যোতিতে উদ্ভাসিত চতুঃসন্দের আকর্ষণে স্বতঃস্ফূর্তভাবে তাদের স্বাগত জানিয়েছিলেন। কেবল তিনিই নয়, তার আমাত্য অনুচরেরা তাদের স্বাগত জানিয়েছে। ঠাকুর ভক্তিবিনোদ বলেছেন তার কবিতায়, বিষয়ে যে প্রীতি এবে আছয়ে আমার, সেই মতো প্রীতি হোক চরণে তোমার। বিষয়ের প্রতি যেরকম যতটাই প্রীতি, জাগতিক বস্তু লাভের জন্য যতটাই আকাঙ্ক্ষা, সেই মতো উৎকণ্ঠা আকাঙ্ক্ষা প্রকাশ করতে হবে ভগবত বস্তু লাভের জন্য। তাহলে না ভগবানকে লাভ করা যাবে। নিজে উঠে ঘুম থেকে নিজে উঠে জপ করতে হবে। একজন মহারাজের কথা আজকে সকালে শুনছিলাম, উনি বলছেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবে, প্রায় সাড়ে তিনটা থেকে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে তুমি ভগবানের নাম জপ করবে, গুরুদেবের গুণকীর্তন করবে, অবশ্যই তুমি বৈকুণ্ঠ দর্শন পাবে। তো সেটাই বলছেন, ততটাই উৎসাহ পৃথু মহারাজের থেকে লক্ষ্য রাখ লক্ষ্য করা গেছিল। বলা হয় সমারুচি বিশিষ্ট ব্যক্তিরা একসঙ্গে থাকেন। এই পৃথিবীতে সকলেই তাদের নিজেদের মতো রুচি সম্পন্ন মানুষের প্রতি আকৃষ্ট হয়। মদ্যপের প্রতি মদ্যপই আকৃষ্ট, তেমনি সাধুদের দ্বারা সাধুরা আকৃষ্ট। পৃথু মহারাজ পারমার্থিক উন্নতির সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত ছিলেন, তার ফলে তিনি কুমারদের প্রতি আকৃষ্ট ছিলেন যারা ছিলেন তার মতোই সমরুচি বিশিষ্ট। তাই বলা হয় মানুষকে চেনে যায় তার সঙ্গ থেকে। আরেকটা শ্লোক পড়ি, যে যে সঙ্গের লোক তার প্রতি সে ততটা আকৃষ্ট হয়।
যে যেখানে, হ্যাঁ, বলছে মদের লোক মদ দোকানের প্রতি আকৃষ্ট, সাধুরা সাধুদের প্রতি, তাই পৃথু মহারাজ এই কুমারদের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। গৌরবাদ যন্ত্রিত সভ্য প্রশয়ান্ত প্রশয়ানতকন্ধর বিধিবৎ পূজয়ান চক্রে গৃহীতার্হণ নাসনান নাসনান। গৌরবাত যন্ত্রিত সভ্য প্রশয়ানতকন্ধর বিধিবৎ পূজয়ান চক্রে গৃহীতার্ধ হণ নাসনান। যখন সেই মহর্ষিগণ শাস্ত্রবিধি অনুসারে তাদের যে স্বাগত জানানো হয়েছিল তা স্বীকার করে রাজার দেওয়া আসন গ্রহণ করলেন, তখন মহারাজ পৃথু তাদের গৌরবের বশীভূত হয়ে বিনয় বনত মস্তকে তাদের পূজা করেছিলেন। রাজা তাদের তো স্বাগত জানালেন, আসন দিলেন, পদধৌত করলেন এবং বসার জন্য অনুরোধ করলেন, আর চতুর্কুমার আসন গ্রহণ করলেন। আমার অনুভব দেখে কারো কারো বাড়ি যাই, হ্যাঁ, হয়তো ভক্তরা বাড়িতে নিয়ে গেছেন, ভক্তরা বলেন মহারাজ এই পাশের বাড়িতে একটু চলুন, তারাও যদি একটু ভক্ত হয়ে যায়, তারা জানেও না কিভাবে স্বাগত করতে হয়, তখন বলে দেয় চেয়ার দেন, চেয়ারের উপর একটা কাপড় দেন। তাদের সেই শিক্ষাও নেই, সেই কালচারও উঠে গেছে।
विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्ति वेदान्त
তো পাঁচ মিনিট, পাঁচ তো সেই
स्वामी नामिने।
সেই কালচার দেখা যায়।
नमस्ते सारस्वते देवे गौरवाणी
অনেকের বাড়িতে তো বসাও যায় না, বসাও যায় না, এমন পরিস্থিতি, ঘর যেন একদম গোয়ালের মতো লাগে, ছড়িয়ে ছিটিয়ে।
निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे।
আবার কোনো বাড়িতে দেখি এত সুন্দর গোছানো জিনিসপত্র, কত সুন্দর গোছানো, আর কোথাও এরকম
जय श्री कृष्ण चैतन्य
দেখা যায় না।
प्रभु नित्यानंद
তো এখানে বলা হচ্ছে কত সুন্দর,
श्री अद्वैत गदाधर
এই চারজন কুমারেরা হচ্ছেন বৈষ্ণব সম্প্রদায়ের পরম্পরা আচার্য। ব্রহ্ম, শ্রী, কুমার ও রুদ্র সম্প্রদায়ের মধ্যে কুমার সম্প্রদায় আসছে এই চার কুমার থেকে। তাই পৃথু মহারাজ সম্প্রদায় আচার্যের প্রতি অত্যন্ত